রাজধানীর বেইলি রোডের ক্যাপিটাল সিরাজ সেন্টারের আগুন নিয়ন্ত্রণে এসেছে। সন্ধ্যা পৌনে সাতটার দিকে আগুন লাগার পর নিয়ন্ত্রণে কাজ করে ফায়ার সার্ভিসের নয়টি ইউনিট। এ সময় ভবনের ভেতরে আটকে পড়া পঁয়ত্রিশ জনকে জীবিত উদ্ধার করা হয়। ক্যাপিটাল সিরাজ সেন্টারের নিচতলায় থাকা রেস্তোরাঁ থেকে আগুন লাগে। বহুতল ভবনটির ওপরের ভবনগুলো তলাগুলোতে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানের দোকান রয়েছে। কিভাবে আগুন লেগেছে তা তদন্তের পর জানা যাবে জানিয়েছে ফায়ার সার্ভিস। এর আগে গত বছরের উনত্রিশে ফেব্রুয়ারি রাতে বেইলি রোডের গ্রিন কোজি কটেজ ভবনে ভয়াবহ আগুনে ছেচল্লিশ জনের মৃত্যু হয়।
আন্ডারগ্রাউন্ডের জেনারেটর রুমটা আছে না, ওই জেনারেটর রুম থেকে আগুনের সূত্রপাতটা হয়েছে।
আমি পুরা মনে করেন বিকট আওয়াজে কোনো মতে বাইক রাইখা ফ্রেন্ড পিছনে ছিল, ওকে দিয়ে বাইরে গেছি।
লোক যারা ছিল ভিতরে পুরো ধুমো হয়ে গেছে, সবাই ছাদে চলে গেছে।
ভিকটিম সবাইকে নামিয়ে আনতে সমর্থ হই এবং আপনারা জেনে খুশি হবেন যে আমরা খুবই দ্রুত এই কাজটা করতে পেরেছি এবং যারা যারা রয়ে গিয়েছে তাদের একটা মানসিক তৃপ্তির জন্য আমরা নিচ থেকে দ্রুত এই পনেরো তলা বেয়ে উঠে ওনাদেরকে সান্ত্বনা দেই এবং এখন পর্যন্ত পঁয়ত্রিশ জন রয়ে গিয়েছে নিয়ন্ত্রণের পরেও ওনাদেরকে আমরা সেভ করে রেখেছি।
দর্শক, আগুনের বিষয়ে বিস্তারিত জানাতে আমাদের সহকর্মী রাকিব হোসেন যুক্ত হচ্ছেন আমাদের সাথে। রাকিব, আগুন কিভাবে লেগেছে সে বিষয়ে জানা গেছে কিনা? পৌনে সাতটায় লাগা আগুন এখন নিয়ন্ত্রণে এসছে, সেক্ষেত্রে আপনি এখন পর্যন্ত হতাহতের কোনো খবর পেয়েছেন কিনা?
অবস্থা যদি বলি তাহলে বেইলি রোডের এই ক্যাপিটাল সিরাজ সেন্টারে কিন্তু সন্ধ্যায় আসলে আগুন লাগে। এরপর এক ঘন্টার চেষ্টা আগুন নিয়ন্ত্রণে আসে এবং ফায়ার সার্ভিস আমাদের যেটা জানিয়েছেন আনুষ্ঠানিক ব্রিফিংয়ে যে হচ্ছে এই ভবনটির পেছনে যে ভবনটি রয়েছে, এই ভবনটির হচ্ছে বেসমেন্ট থেকে হচ্ছে বেসমেন্টে যে জেনারেটর রয়েছে সে জেনারেটর থেকে আসলে আগুনের সূত্রপাত হতে পারে এমনটা কিন্তু ধারণা তারা করছেন। তবে তদন্তের পর কিন্তু আসলে আগুন লাগার সঠিক কারণটা তারা বলতে পারবেন। আপনাকে একটা বিষয় জানিয়ে রাখি যে গত বছর কিন্তু এই বেইলি রোডের একটি ভবনে আগুন লাগে, সেই এক বছরের মাথায় আবারও বেইলি রোডে আরেকটি ভবনে হচ্ছে আগুনের ঘটনা অনেকটাই আতঙ্ক বিরাজ করেছে এখানকার যারা আছেন ব্যবসায়ী তাদের মুখে। আরেকটা বিষয় একটু জানিয়ে রাখি যে ভবনটিতে যখন আগুন লাগে এরপরে ফায়ার সার্ভিসের এক এক করে হচ্ছে নয়টি ইউনিট আসলে ঘটনাস্থলে আসেন এবং এসে কিন্তু ফায়ার সার্ভিস কর্মীরা কিন্তু আসলে আগুন নিয়ন্ত্রণে কাজ করতে থাকেন এবং কাজ করার পর কিন্তু হচ্ছে তারা মোটামুটি আগুন নিয়ন্ত্রণে নিয়ে এসে এবং হচ্ছে এখনকার অবস্থা যদি বলি তাহলে এখন আগুন সম্পূর্ণ নির্বাপন হয়েছে অনেক আগেই। তবে ফায়ার সার্ভিসের কয়েকজন কর্মকর্তা ভিতরে একটু আসলে তদারকি করছেন যে আসলে ক্ষয়ক্ষতির পরিমাণটা কিন্তু এখন পর্যন্ত আসলে জানা যাচ্ছে না। তবে এই যে দ্বিতীয় তলায়, এই ভবনটির দ্বিতীয় তলায় রেস্টুরেন্ট রয়েছে, সেই রেস্টুরেন্টও আসলে আগুন কিছুটা ছড়িয়েছে এমনটা এমনটা কিন্তু আসলে আমরা জানতে পেরেছি। তবে বেসমেন্টে বেসমেন্টে যেই বেসমেন্ট থেকে বেসমেন্টের জেনারেটর থেকে হচ্ছে মূলত আসলে আগুনের সূত্রপাত, এই ধারণাটা কিন্তু ফায়ার সার্ভিস কর্মীরা আমাদের যেটা জানিয়েছেন। আপনাকে একটা বিষয় রাখি, এই উৎসুক জনতার কারণে কিন্তু বরাবরের মতো এবারও কিন্তু হচ্ছে দমকল কর্মীদের কিন্তু কাজ করতে অনেকটা বেগ পেতে হয়েছে, কারণ এখানে প্রচুর পরিমাণে উৎসুক জনতা আসলে এই ভবনটি আশপাশে আসলে আগুন কিভাবে লেগেছে এগুলো দেখতে এসেছেন। তবে এই কারণে পরে ফায়ার তাদের উৎসুক জনতাকে সরিয়ে দিয়েছেন পুলিশ এবং সেনাবাহিনী। সবকিছু মিলে আসলে এখানে আটকা পড়া যারা ছিলেন আটকা পড়া যারা ছিলেন তাদেরও কিন্তু হচ্ছে আসলে ওই যে ফায়ার সার্ভিসের কর্মীরা তাদের উদ্ধার করেছে। মোট পঁয়ত্রিশ জনকে জীবিত উদ্ধার করেছে। হতাহতের কোনো ঘটনা কিন্তু এবারের আগুনে আমরা আসলে দেখতে পাইনি। সবকিছু মিলিয়ে আসলে যদি বলি যে ফায়ার সার্ভিসের যে তৎপরতা ছিল, এক ঘন্টার চেষ্টায় কিন্তু তারা সম্পূর্ণ আগুন নির্বাপন করতে পেরেছে। আইন শৃঙ্খলা বাহিনীর যেসব সদস্য ছিলেন তারাও কঠোর তৎপরতা আসলে এখানে চালিয়েছেন। তবে বারবার কেন আসলে এই বেইলি রোডে আগুনের যে ঘটনাগুলো ঘটছে প্রতি বছরই, সেই বিষয়গুলো নিয়ে আসলে প্রশ্ন জনমনে রয়েছে। এই বিষয়গুলো নিয়ে আসলে কাজ করার জন্য সাধারণ মানুষও কিন্তু বলেছেন। এই ছিল বেইলি রোড থেকে সবশেষ।
রাকিব, আপনাকে ধন্যবাদ। দর্শক, আমাদের সহকর্মী রাকিব হোসেন যুক্ত হয়েছিলেন রাজধানীর বেইলি রোড থেকে, সেখানকার আগুনের সবশেষ পরিস্থিতি জানাচ্ছিলেন।